আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের করে দেখাবো রুই মাছ। রুই মাছ দিয়ে পটল আলুর ঝোল। তো পটল আলু এভাবে সুন্দর করে কেটে নিয়েছি, মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কীভাবে রান্না করছি আপনারা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। নিয়েছি, এখন ফ্রাই প্যানটিতে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। তো দর্শক, পেঁয়াজটা ভাজা হচ্ছে। এখন আমি পেঁয়াজের ভিতর কিছু আস্ত জিরা দিয়ে দিচ্ছি এবং দিচ্ছি অল্প কিছু কালি জিরা। কালি জিরা এবং পেঁয়াজটা একসাথে ভেজে নিচ্ছি। রসুন বাটা আধা চামচ, আদা বাটা আধা চামচ, জিরা পেঁয়াজ বাটা দু চামচ। মশলাটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিচ্ছি লবণ স্বাদ মতন, হলুদের গুঁড়া আধা চামচ, মরিচের গুঁড়া এক চামচ, গুঁড়া এক চামচ। সম্পূর্ণ মশলাটা তেলের ভিতরে একটু ভেজে নিচ্ছি। এখন মশলাটা কষানোর জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। গিয়েছে, এখন আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, মাছগুলো একটু উল্টে আমি ঢেকে দিব। এখন ঢেকে দিচ্ছি। মাছটা কষানোর জন্য আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা কমে আসলেই আমি মাছটা তুলে নেব, ঢেকে দিব। ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো এক এক করে তুলে নিচ্ছি। প্রিয় দর্শক, সবগুলো মাছ আমি এভাবে আলাদা একটা প্লেটে তুলে নিয়েছি। মশলার সাথে সব তরকারিগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য মাঝারি আঁচে ঢেকে রাখছি। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এখন আমি আলু এবং পটলটা সেদ্ধ হওয়ার জন্য এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই পানিটায় আলু এবং পটল সিদ্ধ হয়ে যাবে। ঢেকে দিচ্ছি। দর্শক, ঝোলের ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পটল এবং আলু হয়ে গিয়েছে। গুলো সব দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দিয়ে দিচ্ছি।
হালকা নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, আর একটু পানি দিব। দর্শক, আর একটু পানি অ্যাড করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ, মাঝারি আঁচে ঢেকে দিচ্ছি। তো দর্শক, রুই মাছ পটল আলু ঝোলের ঢাকনাটা আমি সরিয়ে নিচ্ছি, তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলার জাল নিভিয়ে দিচ্ছি। এভাবে পরিবেশন করে, এভাবে গরম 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 ভাতের সাথে পরিবেশন করে খেতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। গরম গরম তরকারির সাথে গরম ভাত খুবই মজাদার। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। বেশি বেশি লাইক ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।